তাহলে নার্সিং করে কি করবে? নার্সিং এ যদি চাকরি না হয় পরবর্তীতে?
বেসরকারি তো আছে স্যার, বেসরকারিতেও তো করা যাবে, কিন্তু ইনকাম করার সোর্স আছে।
হুম।
কিন্তু ডিএলএড করলে তো আর আহ, কোনো বেসরকারি তো করার মানে চাকরি ইচ্ছা নাই, তো কম টাকা দেয়।
যেমন আর কি, যেমন আর কি সোর্স আছে?
ডিএলএড করলে কি সোর্স ওটা একমাত্র?
না না না, নার্সিং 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 যে বললে স্যার প্রাইভেটে করলাম, ঠিক আছে, প্রাইভেটে জব করলে হ্যাঁ আট দশ হাজার বারো হাজার, সেটা হাসপাতালের উপর ডিপেন্ড করে, তোমার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে দিল। আর কি সোর্স আছে ইনকাম করার নার্সিং করলে?
স্যার রেলেও তো করা যায়, রেল যে রেলের যে নার্স নিয়োগ করে, তারপর হলো আহ, বিভিন্ন এখন স্কুলেও তো নিচ্ছে, যে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে একটা রিক্রুটমেন্ট দেখলাম, ওখানে একজন নার্স নিয়োগ হচ্ছে, তো ওখানেও তো করা যেতে পারে।
হুম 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 হুম, এটাই আমি বলতে চাচ্ছিলাম, স্কুলেও কিন্তু নার্স রিক্রুটমেন্ট হয়। হুম, কন্ট্রাকচুয়াল হয় কিন্তু হয়, ভালো স্যালারি দেয়। তারপরে আর আর কি হতে পারে ইনকাম সোর্স নার্সিং করে রাখলে? গভর্নমেন্ট ভ্যাকেন্সি বেরোচ্ছে না, বে- দেরিতে বেরোবে, তখন তুই পাশ হয়ে বসে আছো, আর কিভাবে ইনকাম করতে পারবে? এটাই বলছি আমি। বলো।
সেন্ট্রালে তো করা যাবে স্যার, সেন্ট্রালেরটাতেও তো করা যাবে।
হ্যাঁ, সেন্ট্রালে গুলো অ্যাপ্লাই করতে পারবে। আর আরো একটা সোর্স আছে।
Sir foreign nurse.
হ্যাঁ হ্যাঁ, একটু এক্সপ্লেন করো, এক্সপ্লেন করো একটু।
স্যার ফরেন নার্স মানে আমার ওটা মানে আমার একসময় আমার খুবই ইচ্ছা ছিল, কারণ ইচ্ছাটা ফরেনের ওদের স্যালারি, ওখানকার লাইফস্টাইল, ওয়ার্কিং কন্ডিশন, ওরা যেই অবস্থায় কাজ করে, লাইফস্টাইল মানে খুব ভালো।
হুম হুম হুম
তো ওটার জন্য প্রিপারেশন নিতে হয়, দুটো এক্সাম দিতে হয়, মানে ইংলিশের উপর খুব একটা ভালো দখল রাখতে হয়।
হুম হুম
অস্কি বলে স্যার, অস্কি নাহলে আইএলটিএস বলে আরেকটা এক্সাম আছে।
হুম
তো সেটা মানে ইংলিশ টেস্টের উপর বেস করে ওটা ক্লিয়ার করার পরে
হুম। আমার একটা বন্ধু, হুম, আমার একটা বন্ধু জাপানে চলে গেছে।
তারপরে
হুম, যাই হোক, স- মনে করো ফরেনে যারা যাওয়ার ইচ্ছা আছে সে যেতে পারবে, কারণ ফরেন কান্ট্রি গুলো, ফরেন বলতে বাংলাদেশ না, পাকিস্তান না, হ্যাঁ, ফরেন বলতে ভুটানও না, নেপালও না, বলতে তোমার ইউরোপিয়ান কান্ট্রি গুলোতে লোক সংখ্যা অনেক কম। জাপানে তো লোক সংখ্যা একদমই কমে যাচ্ছে দিন দিন। মানে জাপান সরকার বলছে তোমরা আহ, বিয়ে করো, একাধিক বাচ্চা নাও, তাহলে সরকার থেকে টাকা দেওয়া হবে, মানে জনসংখ্যাই কমে যাচ্ছে। তো ওই সমস্ত দেশে ভালো স্কোপ আছে। এবার যারা ফরেনের কথা ভাবে তারা, তাদের জন্য এটা ঠিক আছে। স্যার আমি তো ফরেনের কথা ভাবি না। আপনি বলেন যে প্রাইভেট হাসপাতাল বাদে আর কি, আর কি স্কোপ আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট বাদে আর কি স্কোপ আছে, বলো আর কি আছে, বলো।
Personal nurse.
হুম, কিভাবে বলো?
স্যার অনেকে মানে উম, রাখে কেয়ার করার জন্য পার্সোনাল নার্স।
হুম, ভেরি গুড, আমি এটাই বলতে চাচ্ছিলাম। দেখো এ- এখনকার দিনকালে না প্রচুর রোগ, ঠিক আছে, এমন তুমি অনেক ব্যক্তি পেয়ে যাবে যে যাদের বাবা মাকে দেখার সময় নেই, তাদের অনেক পয়সা, তারা অনেক ব্যস্ত, বাবা মাকে দেখার সময় নেই, এবং হাসপাতালে তো দিনের পর দিন ফেলে রাখা যায় না। হয়তো হাসপাতালে দু মাস ছিল কোমাতে, তারপর ঠিক হয়েছে এবং ঘরে রাখতে হচ্ছে। এবার একটা দেখাশোনার জন্য নার্স লাগবে, তখন তুমি সেই কাজটা করতে পারবে গিয়ে। পার আমার বন্ধুরাই করতো, যারা ওই আমি যখন প্যারামেডিক্যাল করতাম, যারা ওই ক্রিটিক্যাল কেয়ার নিয়ে পড়েছিল ওরা করতো, পার নাইটে হাজার টাকা নিত। পার নাইট, পার নাইটে ও গিয়ে ঘুমাতো পাশে, আর কিছুই না কাজ, ঠিক আছে, পাশে বেডও দিত, ঘুমাতো, হাজার টাকা করে পার নাইট নিত। তো সেটাকে বলে, সেটা বুদ্ধি রাখতে হবে। শুধু আমি শুধু পড়লে হয় না, আমি শুধু পড়ে যাচ্ছে ডিগ্রি জমা করে দিচ্ছি না, পয়সা কামাইতে বুদ্ধি লাগে, বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। একদম নার্সিং পাস করে কার্ড ছাপিয়ে নেবে একদম, যতদিন না গভর্নমেন্ট জব পাচ্ছ। গভর্নমেন্ট জব পেলে সব সমস্যা মিটে যায়, গভর্নমেন্ট জবে যা স্যালারি দেয় ভালোই, তুমি গভর্নমেন্ট জব পেলেও এটা করতে পারবে, কার্ড ছাপিয়ে নেবে। যে এখানে বাড়িতে গিয়ে পরিষেবা দেওয়া হয়, কিরকম পরিষেবা, রুগী যদি থাকে তাদের দেখাশোনা করা, প্লাস প্রেশার চেক করে আসা। এরকম অনেক প্রেশারের পেশেন্ট আছে যারা বয়স্ক লোক, হাঁটাচলা করতে পারে না। আর আমাদের ভারতবর্ষে বয়স্ক লোকের সংখ্যা বেশি, এটা তোমরা জানোই ভালো করে। না না, ভারতবর্ষে বয়স্ক লোকের সংখ্যা বেশি না, ভুল বললাম, আমেরিকাতে বয়স্ক লোকের সংখ্যা বেশি, ভারতবর্ষে ইয়াং পপুলেশন বেশি। কিন্তু অনেক ভারতবর্ষে আমাদের যেহেতু টেকনোলজি অনেক উন্নত হয়েছে, দিন দিন বয়স্ক লোকের সংখ্যা বাড়ছে। বয়স্ক লোকের সংখ্যা মানে কি, আগে ভারতবর্ষে হেলথ কেয়ার ফেসিলিটি ভালো ছিল না, লোক আগেই মারা যেত, বয়স্ক বেশি, বয়স্ক লোকের সংখ্যা কম ছিল, এখন বেড়েছে। এরকম অনেক লোকই চায় যেন বাড়িতে গিয়ে কেউ প্রেশারটা মেপে আসে, বাড়িতে গিয়ে গিয়ে কেউ সুগারটা মেপে আসে, হ্যাঁ, এরকম অনেক লোক চায়। তো তুমি তোমাকে ফোন করলো, কার্ড দিয়ে দিলে, ফোন করলো, হ্যাঁ হ্যালো, এখানে কি পরিষেবা দেওয়া হয়, বাড়ি থেকে প্রেশারটা চেক করা হয় বা স্যাম্পল কালেকশন করা হয়, তো সবই শিখে যাবে, হ্যাঁ করা হয়, গেলে প্রেশার টেশার মেপে দিলে বাস নিজের চার্জটা নিয়ে নিলে একশো দুশো তিনশো যে হবে, ঠিক আছে। এভাবে পয়সা ইনকাম করা যায়। তারপরে আরও একভাবে ইনকাম করা যায়, যাদের বাড়ি গ্রামে গঞ্জে, এটা কিন্তু গ্রামে গঞ্জেই হবে, শহরে হবে না। গ্রামে গঞ্জে কি হয়, গ্রামে গঞ্জে ডাক্তার টাক্তার থাকে না, হুম, গ্রামে গঞ্জে ডাক্তার থাকে না, অনেক সময় কি হয়, ওই কম্পাউন্ডাররাই কিন্তু ওষুধ দেয়। একটা কম্পাউন্ডার একটা ওষুধের দোকান খুলেছে, পড়াশোনা সেরকম কিছু করেনি, বা করলে একটা ফার্মাসি কোর্স করেছে, তো তার থেকে তুমি অবশ্যই অনেক বেশি জানো, তুমি জিএনএম করেছো, তো তুমি যদি ওষুধ দেওয়া শুরু করে দাও বাড়িতে বসে, ডাক্তারের মধ্যে ডাইরেক্ট ওষুধ দিচ্ছ, প্রেসক্রিপশন দেওয়ার দরকার নেই, পেশেন্ট হচ্ছে ওষুধ দিচ্ছ, মানে এক একরকমের ডাক্তারই করছো, সেটা কম টাকা ইনকাম করে যায়। মানুষকে বলতে হয় না, মানুষ তো জানে যে ডাক্তারের পরে সব থেকে বেশি কে জানে, সব থেকে বেশি জানে নার্স, ফার্মাসিস্টটা অনেক পরে আসে, টেকনোলজিস্টটা অনেক পরে আসে, ঠিক আছে। সেভাবে পয়সা ইনকাম করা যেতে পারে। দেখো বুদ্ধি লাগবে। অনেকে না আমাকে জিজ্ঞাসা করে, স্যার যদি আমি জিএনএম করার পর চাকরি না পাই কোনো কোনো কী হবে? আরে কী হবে, তুমি আগে কমপ্লিট তো করো। তুমি যদি নিজের উপস্থিত বুদ্ধি খাটাতে পারো, পয়সা কামানোর অনেক উপায় আছে, অনেক উপায়। বাড়িতেই ডাক্তারি শুরু একদম গ্রামে। বা তুমি তো শহরে থাকো, স্যার আমি তো শহরে থাকি, তাহলে ইনকামটা আমি কী করে করবো? তুমি শহরে থাকো, আশেপাশে গ্রাম আছে, যেসব গ্রামে কোনো রকম ডাক্তার ফাক্তার নাই, ওরা অনেক দূরে যায়, গিয়ে ওখানে শুরু করে দাও ডাক্তারি। হুম, পেশেন্ট দেখলে ওষুধ দিয়ে দিলে ব্যাস দুইশো তিনশো চারশো করে নিয়ে নিলে। এই জিনিসটা আমি ভালো করে আরও বলতে পারছি কারণ আমি চেম্বার করি, ঠিক আছে। পয়সা কামানোর অনেক বুদ্ধি, চেম্বার করি তো বুঝি। পেশেন্ট তোমার কাছে আসবেই, তুমি একটা যদি চেম্বার খোলো অ্যালোপ্যাথি ওষুধ, তোমার কাছে আসবেই পেশেন্ট, আসবেই, তুমি খুললে আসবেই। আগে আমি ভাবতাম যে পেশ চেম্বার খুলবো, কী হবে, পেশেন্ট আসবে কিনা। এই যে তোমার তোমাদের যে বুধবারে বুধবারে আমি চেম্বার থেকে গিয়ে তোমাদেরকে পড়াই, কারণ নটা থেকে টাইম। আজকে আমি ভুলে গেছিলাম সত্যি কথা বলতে, আমি ভাবতাম কি আজকে সাড়ে দশটার সময় আছে, এটা ভেবে ভেবে আমি ভুলে গেছিলাম। তারপর দিদি ফোন করে দাও, মনে পড়লো ও আজকে শনিবার। তো বুধবারে যেমন চেম্বার থেকে দৌড়ে গিয়ে ক্লাস তোমাদের নিতে হয়, তো ততক্ষণ পর্যন্ত আমি চেম্বারেই থাকি। তো আমি প্রথমত ভাবতাম কী হবে, চেম্বার খুলবো, পেশেন্ট আসবে কি না, এই সেই, আসলে কত টাকা নিবো, কী হবে না হবে, কীভাবে হিসাব হবে। এই না, সব ঠিকঠাক স্মুথলি চলছে। তুমি যদি ট্রিটমেন্ট করো, ওষুধ দাও, তোমার বাকি পড়বে না। একমাত্র ডাক্তারের খাতা বাকি পড়ে না, বাকি সব জায়গায় বাকি, সব জায়গায়। তুমি দেখো মুদি দোকান থেকে শুরু করে সব জায়গায় বাকি, না দিলে চলে না। তোমাকে যে ওষুধ নেবে তুমি টাকা দেবে, পয়সা কথা। তাহলে এগুলো হচ্ছে পয়সা কামানোর বুদ্ধি। সেই জন্য বলি আগে পড়াশোনাটা কমপ্লিট করো, পয়সা কামানোর অনেক বুদ্ধি। ওই সবাই কীভাবে খালি একটা কথাই ভাবে, সরকারি চাকরি পাবো কি না। আরে ভাই অবশ্যই সরকারি চাকরি হলে তো ভালো, না হলে কি করবে? যদি সরকার যদি রিক্রুটমেন্ট না দেয় তুমি কি করবে? সেখানে তুমি যদি একটা প্লেন গ্র্যাজুয়েশন করে বসে থাকো, তুমি কিছুই করতে পারবে না। ওই বাচ্চাদের সরে সরে ক খ টিউশন পড়ালে, তা আবার টিউশনের টাকা রেগুলার পাওয়া যায় না, তা আবার তোমার টিউশনের আরেকটা টিউশন খুলে গেল, ব্যাস অর্ধেক স্টুডেন্ট চলে গেল, এরকম একটা ইনসিকিউরিটি থাকে, ঠিক আছে। টিউশন তো সবাই পড়াতে পারে, উচ্চ মাধ্যমিক পাস করা পড়াতে পারে, কলেজ পাস করা পড়াতে পারে। তুমি যদি জিএনএমটা করে বসে থাকো, তুমি যদি একটা চেম্বারের মতো তুমি চালাও, বা বাড়িতে গিয়ে কেয়ার দিচ্ছ, বাড়ি বাড়ি গিয়ে প্রেশার মেপে আসছো, সুগার মেপে আসছো, ওষুধ দিয়ে, এখানে এরকম কার্ডে লেখা থাকবে এখানে জ্বর জ্বর সর্দি কাশি বাড়িতে গিয়ে চেক আপ করা হয়, তারপরে প্রেশার মাপা হয়, সুগার মাপা হয়। ফোন আসবে না মানে আসবেই। অনেক পেশেন্ট আছে যে মানে ওদেরকে নিয়ে যেতে চায়, বয়স্ক লোককে নিয়ে যেতে চায় না বা নিয়ে যেতে পারে না, যে চেম্বারে নিয়ে গিয়ে জ্বর হয়েছে দেখাবো, ওই জ্বর সর্দির জন্য কেউ নিয়ে যেতে পারে না, টোটো বুক করো নিয়ে যাও, এই সেই, তাদের ওর থেকে বলে ফোন করবো, এই এসে ওষুধ দিয়ে যাবে। আমি বলছি তো, আমি এই লাইনে আছি দেখে আমি বলছি, আমিও যাই, আমাকেও ফোন করে, ডাক্তারবাবু আসেন না, আমার দিদার বয়স হচ্ছে নব্বই, কি কি করে আপনার চেম্বারে নিয়ে যাবো, অ্যালোপ্যাথি ওষুধ খেতে চায় না, বমি করে দেয়, একটু আসবেন কাইন্ডলি। আমি কি করি, প্রেশারের মেশিনটা উঠাই, ছুটি, বলি কোথায় বাড়ি আপনার, হ্যাঁ যাই, আমি দেখলাম যে হাইটে আসলাম এত দূর, হ্যাঁ সেই হিসেবে চার্জ, আমি হাঁটার চার্জ অ্যাড করি, ওষুধের চার্জ অ্যাড করি, নিজের ভিজিটের চার্জও অ্যাড করি, আমি বলে দিই, যা বলি তাই দেয়, বুঝছিস, এই পয়সা কামানোর বুদ্ধি কি। হ্যাঁ, এইভাবে তুমি অনেকভাবে পয়সা কামানো যায়। তুমি যেখানে জেনারেল কোর্স করা থাকলে শুধু টিউশন পড়ানোর তোমার কোনো অপশনই নাই। এখানে তুমি তুমি যদি জিএনএম করে থাকো, তুমি টিউশন পড়াতে পারবে না, যে জিএনএম পাস আউট সে কি টিউশন পড়াতে পারবে না? পারবে কি না?
পারবে স্যার।
সে টিউশনও পড়াতে পারবে, সে বাড়িতে গিয়ে চেক আপও করতে পারবে, সে প্রেশার মাপতে পারবে, সে ডাক্তারিও করতে পারবে, একরকমের ডাক্তারি করবে, খালি প্রেসক্রিপশন দেবে না।
পারবে স্যার।
তাহলে পয়সা কামাতে বুদ্ধি লাগে, বুঝেছো? ওই শুধু একভাবে চিন্তা করলাম না, স্যার আমি জেনে পাস করবো, তারপর যদি চাকরি চাকরি না হয় স্যার কি করবো, আমার উচ্চ মাধ্যমিক রেজাল্ট স্যার কম, স্যার মাধ্যমিক কম, স্যার কি হবে, এভাবে চিন্তা করলে হবে না। পয়সা কামানো পুরোপুরি বুদ্ধির খেলা, পয়সা কামানো বুদ্ধির খেলা, কিন্তু এডুকেশনও কমপ্লিট করা উচিত। বেসিক যে তোমরা যে আজকে কথাটা বলা খুব জরুরি। আমি দেখছি অনেকে যে কলেজে কলেজের চক্করে কিন্তু এই কোচিংয়ে ফোকাস করছে না, তোমার অনেক রাস্তা খুলে যাবে। হুম, এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে অনেক গ্রাম আছে, ঘোর গ্রাম, যারা এখনো কম্পাউন্ডারের ওষুধ খায়, জানো? কম্পাউন্ডার, আমি যেখানে চেম্বার করি সেখানে লোক আসে যখন দেখি প্রেশার বেশি, সুগার বেশি, এই যে আপনার কিন্তু প্রেশার বেশি, হোমিওপ্যাথি ওষুধ কিন্তু এই প্রেশারে আমি দেবো না, আপনার ওই হাঁটু ব্যথার জন্য দেবো, কোমরে ব্যথার জন্য দেবো, কিন্তু এই প্রেশারের জন্য কিন্তু আপনাকে অ্যালোপ্যাথি ওষুধ খেতে হবে। আপনি কি খান? যখন জিজ্ঞাসা করি কি বলে জানো? হ্যাঁ ডাক্তারবাবু খাই তো, ওই যে নন্দী ডাক্তারের কাছে। আমি বলি আরে নন্দী ডাক্তার কবে থেকে এখানে বসে, কোন ডাক্তার, এমবিবিএস না এমডি, কোন নন্দী ডাক্তার? ওই যে স্যার বটগাছটার পাশে যে একটা দোকান আছে না স্যার, ওই দোকানের। ওকে ডাক্তার না, ওই নন্দী ডাক্তারের ওরা সুগারের ওষুধ খায়, প্রেশার ওষুধ খায়। তখন বলি যাও সরকারি হাসপাতালে যাবে, সুগারের প্রেশারের ওষুধ সেখান থেকে খাবে, হাঁটু ব্যথার জন্য আমার কাছে আসবে। ওই নন্দী ডাক্তারের ওষুধ খেলে হবে না। সেখানে ও কিছু জানে না, কোনো একটা ডাক্তারকে হয়তো কিছু দেখেছে, ওষুধ দিতে শিখেছে, ওগুলোই চালাচ্ছে। ও ওই নন্দী, ওই নন্দী কাকু যেন কতলা বাড়ি বানিয়েছে ওষুধ বিক্রি করে,
না স্যার।
কত দেখতে পাচ্ছ?
পাঁচ।
পাঁচতলা বাড়ি বানিয়েছে। আর ওই নন্দী কাকুর বাড়িতে আমি বাড়ি ভাড়া খুঁজতে গেছিলাম। নন্দী কাকু চার হাজার টাকা চেয়েছে বাড়ি ভাড়া, আমি নেইনি। তোমরা ভেবো না স্যার মনে বদলা নিচ্ছে, ওই যে বাড়ি ভাড়ার দাম বেশি চেয়েছে ওই জন্য পেশেন্টদেরকে বলে ওষুধ খেও না। না, সেটা ব্যবসা ওর। চার হাজার টাকা ও চেয়েছে, বাড়িটা খুব সুন্দর বানিয়েছে। কোনো পাশ করা ডাক্তার এত বড় বাড়ি বানাতে পারবে না, ও বানিয়েছে। কেন? ওর Scope ছিল, ওর ওখানে কোনো ডাক্তার নাই, অ্যালোপ্যাথি ডাক্তার বসেই না, পেশেন্ট আসে ওষুধ দেয়, পেশেন্ট ওটাই খায়, ও নিজের ভিজিটও নেয়, ওষুধের দামও নেয়। তাহলে বুদ্ধি, ওর কাছে ডিগ্রি আছে নাই, তাহলে বুদ্ধি, পয়সা কামাতে বুদ্ধি লাগে। এতগুলো রাস্তা তোমার খুলে যাবে জিএনএম করলে।
সরকারি চাকরি কিছুই না এইভাবে যদি ইনকাম বেশি করতে পারো। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? বাকিদেরকে বলছি, এই যে ডিএলএড এর উত্তর তো আমি আর কি বলবো, কাকুলি বলে দিল, ঠিক আছে। আর এই যে যারা graduation graduation college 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 করছো, তোমাদেরকে বলবো, তোমরা জানি অনেকেই স্যার আপনি তো বলে দিলেন আমি তো বুঝে গেলাম, বাবা মাকে কি করে বোঝাই স্যার? তোমাদেরকে এটাই বলতে চাই, বাবা মায়ের কাছে একটা বছর সময় নাও, একটা বছর চেয়ে নাও যে आप लोग प्लीज एक साल हमें दे दीजिए, एक साल मत बोलिए কলেজ পড়ने के लिए। একটা বছর আমি একশো শতাংশ দিয়ে নিয়ে চেষ্টা করব, একশো শতাংশ দিয়ে চেষ্টা করে করলে লাভ আছে, তাহলেই হওয়ার চান্স আছে। তুমি পঞ্চাশ পার্সেন্ট ফোকাস কলেজে দিচ্ছ, পঞ্চাশ পার্সেন্ট ফোকাস সেখানে দিচ্ছ, কিন্তু সোমা তো হান্ড্রেড পার্সেন্ট ফোকাস এখানে দিচ্ছে, নাজমিন তো হান্ড্রেড পার্সেন্ট ফোকাস এখানে দিচ্ছে। হ্যাঁ, তাহলে আর লিমিটেড সিট সংখ্যা, তো যারা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে কোচিংটা করবে, তারপর আবার শম্পা হাত তুলছে, শম্পাও করছে, তাদের বেশি চান্স পাওয়ার চান্স থাকবে নাকি যারা ফিফটি পার্সেন্ট ওই দিক ফিফটি পার্সেন্ট এই দিক ফোকাস ভাগ হয়ে গেছে, কাদের চান্স পাওয়ার চান্স বেশি বলো?
যারা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করবে।
হুম, তাহলে তুমি নিজের একশো শতাংশ দিয়ে চেষ্টা করলে আরেকটা সুবিধা কি, চান্স, এক নম্বর সুবিধা তুমি চান্স পেয়ে যেতে পারো। দুই নম্বর সুবিধা, যেদিন রেজাল্ট বেরোবে তোমার যত রেজাল্ট আসলো তুমি বুঝতে পারবে যে আমি কোন পজিশনে আছি। এবার একশো শতাংশ দিয়ে চেষ্টা করো, তুমি যদি তিরিশ নম্বর পাও, তার মানে তুমি বুঝবে তোমার দ্বারা হবে না, তখন তুমি চলে যাবে কলেজের দিকে, আর নার্সিং এ মাথা ঠুকবে না, ঠিক আছে, তখন তুমি চলে যাবে কলেজ পড়তে বা অন্য কিছু করতে। এবার একশো শতাংশ দিয়ে চেষ্টা করে তুমি পেলে কত, পঁয়ষট্টি। স্যার জানেন তো একটুর জন্য হলো না, তখন তুমি নিজে ডিসাইড করবে যে একটুর জন্য হলো না, আরেকবার ট্রাই করবো কিনা, তুমি নিজে ডিসাইড করবে। তোমার যদি মনে হয় যে হ্যাঁ আরেকটু এই জায়গাগুলো আমার একটু পরীক্ষা দিতে গিয়ে এই জায়গাগুলো একটু ভুল হয়েছে, পরের বছর যদি একটু এই জায়গাগুলো একটু ভালো করে পড়ি বা একটু সাবধান থাকি হয়ে যাবে, তখন তুমি ডিসিশন নিয়ে আবার পড়তেও পারবে। তুমি নিজের কন্ডিশনটা বুঝতে পারবে। যে শুধু কলেজও করবে কোচিংও করবে, সে জীবনেও তার চান্স পাওয়ার চান্সও কম, এবং সে নিজেকে অ্যানালাইজ অ্যানালাইজও করতে পারবে না যে আমি আমার দ্বারা হবে কিনা, এবং সে সবসময় কনফিউশনে ভুগবে যে আমি কি করবো কি করবো কি করবো, বুঝেছো? এই জন্যই আমি বারবার বলি যে একটা বছরের জন্য এই যে কলেজের বইগুলো এরকম ভাঁজ করে দিয়ে ট্রাঙ্কে তুলে দাও, কোচিং এর বইগুলো নিয়ে আসো এবং একটা বছর পুরো একশো শতাংশ চেষ্টা করো। কলেজ তো সারা জীবন করতে পারবে। কলেজ করার কি কোনো এজ লিমিট আছে? আমি রেগুলার করবো না, আমি রবীন্দ্র ভারতী থেকে করবো, একটা বছর পর আমি রবীন্দ্র ভারতীতে অ্যাডমিশন হয়ে যাবো, বা আমি একটা বছর পর কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবো। কেন সেখান থেকে যে ডিগ্রিটা দিবে সেটার কি দাম কম? হ্যাঁ, সব এক, দাম কম না। তো একটা বছর পুরোপুরি এইদিকে ডেডিকেশনের সাথে পড়াশোনা করো, সব ভুলে হয় না ওরকম, দু তিন জায়গায় হয় না ওরকম।